আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব ক্বলক্বলার পরিচয়। ক্বলক্বলা আসলে কি? ক্বলক্বলা অর্থ হচ্ছে যে গম্ভীরভাবে আওয়াজ করে পড়া, অর্থাৎ হরফকে একটু ধাক্কা দিয়ে পড়া। তো কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এগুলো আপনাকে মুখস্থ করতে হবে। আমি এখন যতটুকু সিলেক্ট করেছি। আর কলকলার হরফ যদি সাকিন এবং থামার সময় আসে তাহলে কলকলা করে পড়তে হয়, আর যদি শব্দের মধ্যখানে আসে তাহলে কলকলা করা যাবে না। তো আপনারা একটু লক্ষ্য করে দেখুন, আমি এই প্রথম লাইন একটু পড়ব। তো এই লাইনের মধ্যে আমি কিভাবে কলকলা করি, আমি প্রথম অবস্থায় বানান করে পড়ব আর দ্বিতীয় অবস্থায় আমি রিডিং পড়ব। তো আপনারা এই দুইটি পড়া অনুমান করেই বুঝতে পারবেন যে কলকলা উচ্চারণ সহি কিভাবে করবেন। তো দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আছে হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবলুন। এই যে বাটাকে আমি একটু লড়াইয়া পড়লাম, হাব হাব হাবলুন। আমি তো হাবলুন পড়তে পারতাম, হাবলুন। এই হাবলুন পড়লে পড়াটা সহি হলো না। তো পড়াটা সহি করতে হলে আপনাকে পড়তে হবে হাবলুন। ঠিক একই রকম ইয়াজিম জবর ইয়াজ, আইন জবর আলাম পেশলু, ইয়াজ আলু। এই জায়গার মধ্যে আপনাকে পড়তে হবে ইয়াজ আলু, আপনাকে ইয়াজ আলু পড়লে হবে না। ঠিক একই রকম তাজিম জবর তাজ, রায়াজের রি, তাজ রি। আপনি এই জায়গার মধ্যে তাজ রি পড়তে হবে, তাজ রি পড়লে হবে না, তাজ রি। ঠিক একই রকম হামজা কবজের এ ক, রা হামজা জবর র, এ ক র, এ ক র। আপনি যদি এখন পড়েন ইক রা ইক রা, তাহলে কিন্তু হলো না, আপনাকে পড়তে হবে এ ক র। এখন যদি আমরা একটু রিডিং পড়ি তাহলে উচ্চারণটা কীভাবে হবে সেটা মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করুন, তাহলে আপনি নতুন কিছু শিখতে পারবেন এবং কোরআনের খেদমতের জন্য খেদমত করে যেতে পারবেন। তাহলে এখানে সহি উচ্চারণ হবে হাবলু ইয়াজআল তাজরি করা। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্লে স্টোরে থাকা অ্যাপটি ইনস্টল করে আপনারা আমল করতে থাকুন সত্যায়িত অ্যাপ্লিকেশনের মাধ্যমে।